ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ফের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, পাল্টাপাল্টি যাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে লাঠিপেটা করে শিক্ষার্থীদের সরিয়ে দিতে দেখা গেছে পুলিশকে। মঙ্গলবার ২২ এপ্রিল বেলা 11:45টার দিকে এই সংঘর্ষ শুরু হয়। ওই এলাকার বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ১১টার দিকে সিটি কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবরেটরি ফুটওভার ব্রিজের নিচে অবস্থান নেয় এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা জড়ো হয় টিচার্স ট্রেনিং কলেজের সামনে। দুপুর ১২টার পর দুই পক্ষে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিপেটা নিয়ে একে অপরের উপর হামলা চালায়। পুলিশকে লাঠিপেটা করে ও কেঁদানো গ্যাস ছুড়ে শিক্ষার্থীদের সরিয়ে দিতে দেখা গেছে। কী কারণে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জেরে এ ঘটনা ঘটে থাকতে পারে। এর আগে গত ১৫ এপ্রিল দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছিল।
ওই ছাত্রটাকে কারা মারলো এটা কেউ জানে না।
এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এমন ঘটনা প্রায় ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। নিউ মার্কেট থানার পরিদর্শক হাফিজুল ইসলাম বেলা ১১টার দিকে বলেন, দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি ছিল এখন সেটা আর নেই। শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছে।
প্রশাসন আমাদেরকে জানালো যে তারা তাদের ছাত্রদেরকে বলেছে ওই ঘটনাকে কেন্দ্র করে কোনো।